তৃণমূলে আছেন অথচ চুরির সঙ্গে যুক্ত নয়, একথা ভাবতেও আজকে কষ্ট হয়। আমরা জানি নাটের গুরুকে, আমরা জানি চূড়ায় কে বসে আছে, পিরামিডের মাথায় কে বসে আছে, সবাই জানে, আমরা নয়, সবাই জানে। তো ভাই তাদের দুটোকে ধরলেই তো মিটে যায়। সেদিন যে হামলাটা হয়েছিল চোদ্দই আগস্ট, সেখানেও অতীন ঘোষের নেতৃত্ব ছিল। নয়ই আগস্ট, দশই আগস্ট রাত্রিবেলা যেটা আমাদের উপর হামলা হয়েছিল সেটাতেও, বা অভয়ার মায়ের ওপর হামলা হয়েছিল সেটাতেও অতীন ঘোষের মস্তিষ্ক প্রসূত, এবং চোদ্দই আগস্ট রাত্রে যে হামলা হয় সেটাও অতীন ঘোষ দ্বারা সংগঠিত। সিপিএম পঁয়ত্রিশ বছরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা এফআইআর করেনি।
দাদা, গত সপ্তাহে আমরা দেখলাম সুদীপ্ত রায় তার বাড়িতে সিবিআই গেছিল, এ সপ্তাহে অতীন ঘোষ তার বাড়িতে সিবিআই গেল, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
চুরি করলে পুলিশ যাবে, এটাই স্বাভাবিক বিষয়, এবার আলাদা করে দেখার কি আছে? চুরি করলে পুলিশ যাবে। আপনার বাড়িতে গেছে? যায়নি তো। তৃণমূলের কোনো কর্মীদের বাড়ি যাচ্ছে? যাচ্ছে না তো। কাদের কাছে যাচ্ছে? যারা সব ব্র্যান্ডেড আসামি। এখন অতীন ঘোষ এই মামলাটায় যুক্ত আছে কি নেই আমি জানি না, কোন এবার কোন মামলাটায় গেছে, কয়েকশো মামলা চলছে পশ্চিমবঙ্গে ওদের দুর্নীতি, এখন কোন মামলাটায় বাড়িতে গেছে সেটাও বলতে পারবো না। হ্যাঁ, অতীন ঘোষকে আমি অনেকদিন ধরে চিনি, কিন্তু তৃণমূলে আছেন অথচ চুরির সঙ্গে যুক্ত নয়, একথা ভাবতেও আজকে কষ্ট হয়, একথা ভাবতেও আজকে কষ্ট হয়। তো ভাই, আর তাছাড়া একটা সমস্যা হচ্ছে ওই দলে ইডি সিবিআই না গেলে ওদের স্ট্যাটাস থাকে না। খুব মনে দুঃখ ছিল যে আমি মেয়রের বাড়িতে অবধি চলে এলো, মেয়রও এমএলএ, আমিও এমএলএ, আচ্ছা আমার বাড়িতে এলো না, মনোবাঞ্ছাপূর্ণ হলো। কিন্তু এই শুধু শুধু এই চুনোপুটির বাড়ি ঘুরে বেড়াবে সিবিআই, এটা আমরা একদমই চাই না। আমরা জানি, আমরা জানি নাটের গুরুকে, আমরা জানি চূড়ায় কে বসে আছে, পিরামিডের মাথায় কে বসে আছে, সবাই জানে, আমরা নয়, সবাই জানে। তো ভাই তাদের দুটোকে ধরলেই তো মিটে যায়, বাকিগুলোকে বাংলার মানুষ ক্ষমা ঘেন্না করতে রাজি আছে। একটু দু চার ঘা লাথি ঘুষি এই তো বড় জোর দেবে, দিয়ে তারপর আলটিমেটলি ছেড়ে দেবে, কিন্তু আসল শাস্তি ওই দুটোর হওয়া উচিত।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা প্রতিহিংসা করা হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা।
কি প্রতিহিংসা করেছে?
এই যে সিবিআই যাচ্ছে বাড়িতে,
আপনার বাড়িতে সিবিআই যাচ্ছে, আপনি আগেই মোবাইলটা ছুঁড়ে দিলেন, পাঁচিল থেকে লাফিয়ে পড়লেন, কেন?
অতীন ঘোষ তো কিছু করেনি, অতীন ঘোষকে তো আমরা কোঅপারেট করেছে, তাকে তো ধরে নিয়ে যায়নি, তাকে কাগজ ধরিয়ে এসছে, রিসিভ করেছে, চলে এসছে।
হ্যাঁ
প্রতিহিংসা কোথায়? তুই বেটা চুরি করবি, তোর বাড়িতে পুলিশ যাবে না, এতে কি তৃণমূলের সরকার চলছে নাকি?
দাদা, যার বাড়িতে গেল, মানে অতীন ঘোষের বাড়িতে গেল, তিনি বলছেন বাড়িতে cbi এসেছে, তার কোনো কোনো ক্ষেত নেই, অথচ
বাড়ি গেছে মানে না না বাড়ি গেছে মানেই যে তো চোর এমনও কথা নয়, বাড়ি গেলেই যে চোর এমনও কথা নয়, জিজ্ঞাসাবাদেও যেতে পারে।
তিনি তো বলছেন,
আর খেত থাকবে কেন? যারা বোঝে নিজের ভালো, যে পাগল বোঝে সে আর খেদ রাখবে না, সে বলেই দেবে আমি সহযোগিতা করব, কারণ ও বোঝে সহযোগিতা করলে তাও একটু ছাড় আছে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজনৈতিক প্রতিহিংসা।
আর তৃণমূল কি বলছে ওর তো কিছু যায় আসে না। তৃণমূলের কথা আপনি মানেন, বিশ্বাস করেন, তাহলে এই কথাটা কেন বলছেন?
দাদা, অভয়ার মা তিনি একেবারে অতীন ঘোষের বিরুদ্ধে বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করে।
আমি ওই দিন ছিলাম যেখানে ওই মুহূর্তে আমি অভয়ার মাও কাকিমাও সেদিন ওই মুহূর্তে ওখানে ছিলেন, আমরা এক জায়গায় ছিলাম।
হ্যাঁ
আমি তো কারোর নাম কোট করে বলছি না, উনি ডিনাই করবেন না সেটুকু ভরসা রেখেই বলছি, কারণ ওখানে ওই জায়গায় একই স্থানে আমরা ছিলাম যেখান থেকে অতীন ঘোষের বাহিনী, আমি নাম বলছি, ওর আনোয়ার বলে একজন সহযোগী আছে, তার নেতৃত্বে পুরো আমাদের ঘিরে ফেলে হামলা চালায় এবং পুলিশ পুলিশ পুরো ডিসি নর্থ ছিলেন ওখানে দাঁড়িয়ে, ওসি টালা ছিলেন, আরো অনেক অফিসার ছিলেন, তারা আমাদের ফেলে দিয়ে প্র্যাকটিক্যালি চলে গেছিল ওই মবের সামনে। ওই মবের হাত থেকে আমাদের যারা, আমার এবং অগ্নিমিত্রা পাল, এদের যারা নিরাপত্তা রক্ষী ছিলেন তারা আমাদের বার করেছে, এই অভয়ার মাকে সেখান থেকে বার করেছে, নয়তো ওখানে ওরা আমাদেরকে মেরে দেওয়ার চেষ্টা করেছে।
দাদা, যার বিরুদ্ধে অভয়ের মা অভিযোগ করছেন যে যারা খুন করেছিল তাদের এই অতীন ঘোষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিলেন, এমনকি চোদ্দই আগস্ট যে আক্রমণ হয়েছিল তার সেক্ষেত্রেও তো অভিযোগ রয়েছে এই অতীন ঘোষের বিরুদ্ধে।
দেখুন, ওনার মা ওনার ওনার মা যেটা বলেছেন সেটা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে বলছেন, আর উনি ওনারা ওনাদের সংসারে এই সমস্যাটা হয়েছে, ফলে ওনারা আমার থেকে বেশি জানেন, এতে কোনো ভুল নেই।
হ্যাঁ
কিন্তু এটা জানি যে আমি এটা জানি সেদিন যে হামলাটা হয়েছিল চোদ্দই আগস্ট, সেখানেও অতীন ঘোষের নেতৃত্ব ছিল।
হ্যাঁ
নয়ই আগস্ট দশই আগস্ট রাত্রিবেলা যেটা আমাদের ওপর হামলা হয়েছিল সেটাতেও, বা অভয়ার মায়ের ওপর হামলা হয়েছিল সেটাতেও অতীন ঘোষের মস্তিষ্ক প্রসূত এবং চোদ্দই আগস্ট রাত্রে যে হামলা হয় সেটাও অতীন ঘোষ দ্বারা সংগঠিত।
দাদা, এত বড় অভিযোগ থাকার সত্ত্বেও কেন cbi হচ্ছে মানে
না, দুটো সব মামলা এক নয়, সব মামলাগুলোকে আসলে আমাদের জড়িয়ে জাপতে যাচ্ছে, সব মামলাগুলো এক নয়, এটা বুঝতে হবে। হ্যাঁ, আরে খুনের মামলা আলাদা, অর্থ অর্থনৈতিক কেলেঙ্কারির মামলা আলাদা, আর হসপিটাল ভাঙচুরের মামলা আলাদা, সব মামলা আলাদা।
ঠিক কিভাবে? আচ্ছা,
চোদ্দই তারিখ আলাদা, নয়ই আগস্ট আলাদা, আর মাঝখানে আর্থিক তছরূপের মামলা আলাদা। সবকটা মামলা আলাদা। তার মধ্যে বোধহয় দুটো cbi করছে, আরেকটা বোধহয় cbi করছে না।
কিন্তু অনেকে
হসপিটাল ভাঙচুরের মামলাটা সম্ভবত cbi নয়।
কিন্তু অনেকেই তো বলছে যে কেন এত হালকা করে অতীন ঘোষকে ছাড়া হচ্ছে বা করা ওনার বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না, কোথাও তো সেটিং তত্ত্বকে আনা হচ্ছে,
দেখুন, যারা সেটিং এর কথা বলে তারা কারা? তারা কারা নাম বলুন না, নাম বলবেন তো। সেটিং এর কথা কারা বলে?
বিরোধীরা তো বলবে,
বিরোধী কারা? তৃণমূল তো বলে না নিশ্চয়ই যে বিজেপির সাথে সেটিং। তা সেটিং এর কাছে সিপিএম কংগ্রেস, সিপিএম পঁয়ত্রিশ বছরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা এফআইআর করেনি।
বাকি যারা রয়েছে।
কি বললাম? একুশে জুলাইয়ের পর পূর্ণেন্দু কি নাম আমাদের মনীষ গুপ্ত হোম সেক্রেটারি, তিনি হাইকোর্টে হলফনামা দিয়ে বলেছিলেন কিছু মদ্যপ দুষ্কৃতিকারী হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে রাইটার্স বিল্ডিং এর দিকে আক্রমণ করতে এসেছিল। একটা জায়গায় মমতার নাম উচ্চারণ করেননি। সংবিধানের মন্দির ভেঙে মাঠ করে দিয়েছিল বিধানসভা, একটা অভিযোগ করেনি কেউ কোথাও থানায়, উল্টে প্রদর্শনী করেছিল। চোদ্দ দিন ধরে একটা হাইওয়ে অবরোধ করে বসেছিল শিল্পকে তাড়াতে হবে বলে। পুলিশ দিয়ে যাকে তুলে দেওয়ার কথা তাকে পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়েছিলেন তৎকালীন সিপিএম এর নেতারা। হ্যাঁ, তারা বলবে সেটিং, কংগ্রেস সিপিএম বলবে সেটিং। কংগ্রেস আর সিপিএম সেটিং করে চৌত্রিশটা বছর পশ্চিমবঙ্গে চালিয়ে দিয়েছে। ওরা জানে না সেটিং ব্যাপারটা, মানুষ খায় বলা যায়। আমি এই প্রশ্নগুলো করলাম যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারা একটা অভিযোগ করেনি, কখনো একটা অ্যাকশন নেননি, আমরা তো অন্তত এতগুলো নেতাকে জেলে ভরেছি। এখন এতগুলো নেতাকে জেলে ভরেছি, আজও একটা মন্ত্রী জেলে আছে, একাধিক এমএলএ আজও জেলে আছে। ওরা কি করেছে?
দাদা, আপনাকে শেষ প্রশ্ন, আরজি করে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি অভিযোগ করছেন যে এই অতীন ঘোষ রীতিমতো একনায়কতন্ত্র চালাতেন এবং তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করছে, কিন্তু তৃণমূল তো এটা মানতে চাইছে না।
আমি আমি আপনাকে আচ্ছা একটা কথা বলি, কাসব মানতে চেয়েছিল দোষী?
হ্যাঁ।
কাসব মানতে চেয়েছিল দোষী? কোনো অপরাধী মানতে চায় না, কোনো অপরাধী মানতে চায় না। কে মানতে চায়? কোনো অপরাধী কখনো মানতে চায়নি যে সে দোষী, সবাই বলে সে নির্দোষ।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.